নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এখন আমি গোপালকে স্নান করাবো, গোপালের আর রাধারানীর অভিষেক করাবো, সেই জন্য নতুন জামা পরে নিয়েছি। তারপরে একটা গামলায় চন্দন, কালো তিল, 108টা তুলসী পাতা, 108টা ফুল, এই সব ফুল জেম্মা জোগাড় করে দিয়েছে। মানে আমার পাশের বাড়িতে এক জেম্মা থাকে, সেই জেম্মা জোগাড় করে দিয়েছে। তারপর দুধ, পুরো এক প্যাকেট দুধ। এখন তো গরুর দুধ ওইভাবে পাওয়া যায় না, তাই এইভাবে কেনা দুধই ব্যবহার করতে হয়। পুরো মধু, ঘি, এই যে রেড কাউ ঘিটা, যে ঘিটা সত্যিই খুব সুন্দর গন্ধ। তারপরে গঙ্গার জল, যেটা সকালবেলা নিয়ে এসেছিলাম। তারপর মিষ্টি দই, পুরো 100 গ্রাম মিষ্টি দই। হ্যাঁ, ঠাকুরকে এইভাবে দিয়েই আমরা অভিষেক করাই। এই যে এখন আমি সব রেডি করে নিয়ে এখন যাচ্ছি ঠাকুর ঘরে রাখতে, রেখে তারপর ঠাকুরকে সুন্দর করে বসাবো, বসিয়ে তারপর ঠাকুরের অভিষেক করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলেই অভিষেক করব। 108 বার অভিষেক করব। হ্যাঁ, তার মাঝখানে সঞ্জিত, মা, ভাই ওরা সবাই করবে, জেম্মা, হ্যাপি সবাই করবে। আমি শুরু করলাম প্রত্যেক বছর আর কি আমি ঠাকুরকে অভিষেক করানো শুরু করি। সব কিছু জোগাড়যন্ত্রী করে অনেক কিছু রান্নাবান্না করেছি। তার মধ্যে মা সঞ্জিত হেল্প না করে দিলে আরই হতো না, এগোতো না। এই দেখো, এই যে জেম্মা, এই জেম্মার বাড়ি সব ফুল সুন্দর করে জেম্মা প্রত্যেক বছর আমাকে গোপাল আর রাধারানীর জন্য এই ফুলগুলো জোগাড় করে দেয়, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে। তারপরে হ্যাপি দিয়ে নিচ্ছিল, হ্যাপি পাশেই থাকে, একটা ছোট ভাই হয়, ওকে আমি রাখি পরাই, তোমরা হয়তো দেখেছো। তারপর মা দিয়ে নিচ্ছিলো, এই দেখো মা কি সুন্দর করে দিয়ে নিচ্ছিলো, মা মা কীর্তন করে আর কি মন্ত্র পড়ে তারপর দিয়েছিলো। তারপর সঞ্জিত দেবে, সবার লাস্টে সঞ্জিত দেবে। হ্যাঁ, ভাই দেয়নি, আর বাবা ছিল না, বাবা সাহেব মামার বাড়িতে ঘুমাতে চলে গেছিলো, তাই আর বাবা দেওয়া হয়নি, আর তা ভাই দিয়ে দেবে এখন সুন্দর করে। এই দেখো সঞ্জিত দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সঞ্জিতকে সব কিছু বলে বলে করাতে হয় সব কিছু, মানে ও কিন্তু প্রত্যেক বছর করে, প্রায় 2-3 বছর ধরে করছে অভিষেক, তারপরে ওকে আমাকে প্রত্যেক বছর বলে বলে করাতে পারে। গরমে ঘেমে চান হয়ে গেছে। আবার মহারাজ আজকে ধুতি পরেছে, আমাকেও একটা নতুন ড্রেস পরিয়েছে, নিজেও আবার নতুন ড্রেস পরেছে। এই দেখো আমাদের গোপাল রেডি হয়ে গেছে। এখন আমি গা হাত পা মুছিয়ে সুন্দর করে জামা পরিয়ে দিয়েছি। হ্যাঁ, খুব হেভি কাচের মানে কাজ করা জামা আমি পরাইনি, গরম লাগবে না এত গরমের মধ্যে, এখানে তো এই ঠাকুর ঘরে এসি নেই না, সেই জন্য আমি খুব হেভি কাজের জামা পরাইনি, প্লেন সুতির নতুন জামা পরিয়েছি। এই জামাগুলো মা এনে দিয়েছে, তো মা কিনেছিল আর কি, যখন বাসনগুলো বড় বাসনগুলো কিনতে গেছিলো তখন কিনেছিল মা, এই জন্য মায়ের জামাগুলোই আজকে পরিয়েছি। আমি কালকে আমার জামা কিনে আনা ওইগুলো পরাবো সুন্দর করে। তো তারপর এখন মালা দিয়ে নিচ্ছিলাম। কত সুন্দর লাগছিল, দোলনায় বসে দোল খাচ্ছিলো, আমার খুব ভালো লাগছিলো দোলনায় বসে দোল খেতে। তারপর দিয়ে দিলাম প্রথমেই সেবায় জল, যেটা আগে দেওয়া উচিত সবার, তাই আগে জল দিয়ে দিলাম। সব ঠাকুরকেই দিয়ে দিয়েছি মোটামুটি সেবা।
এখন গোপালকে দিচ্ছি। তারপর দিলাম মাখন মিশ্রি, যেটা গোপালের খুব পছন্দ। হ্যাঁ, আমি মাখন প্রত্যেক বছর ভাবি বানাবো, কিন্তু ফ্রিজের অভাবে মানে বরফের অভাবে বানাতে পারি না। তারপর দিলাম সাবুর পায়েস, যেটা আমি ফার্স্ট টাইম করেছি। তারপর লুচি, নাড়ু, মালপোয়া পিঠে এগুলো সব দিয়েছি। তারপর পাঁচ রকম ফল দিয়েছি। হ্যাঁ, এই সব থালা টালা কিন্তু মা সাজিয়ে দিয়েছে। তারপরে এই পুরো চকলেটের সেটটা ভাই এনে দিয়েছে গোপালের জন্য। তারপর পাঁচ রকম সন্দেশ দিয়েছি। তারপরে এই দেখো গোপালের জন্য দুটো মানে রূপোর হার আর কি বানিয়েছিলাম। তারপরে তো ওগুলো ভুলেই গেছিলাম পরাতে, তারপর মা মনে করলো তাই পরিয়ে দিলাম। আবজি ঘাবজি আমি একদম না, মানে খুব আবজি ঘাবজি করে না একদম গোপালকে সাজাতে পছন্দ করি না, সিম্পলের মধ্যে রাখতে আমার বেশি ভালো লাগে। কারণ আমার গোপালের গরম লাগে, আমি বুঝতে পারি, ও রাখতে চায় না মাথার পাগড়ি, চুল এইসব একদম রাখতে চায় না, সেই জন্য আমি এইসব একদম পরাতে পছন্দ করি না। তারপরে একটু ধূপকাঠি দিয়ে প্রথমে আরতি করে নিলাম, তারপর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। এখন বাজে প্রায় 11টা থেকে 11:30টার মতন, কারণ এবার লেগেছিলো 15ই আগস্টে 1টা 14-তে, আর 16ই আগস্ট 10টা 48-এ ছেড়ে যাবে। তার আগেই অভিষেক করাতে হবে, আরতি করতে হবে, সেই জন্য তার আগেই তাড়াহুড়ো করে অভিষেক করালাম। মানে বসেছি আমি, তাড়াহুড়ো করে আমি বসেছি, তারপরে অভিষেক করালাম। তারপরে সবাই ঠাকুরকে সেবা দিলাম, সব ঠাকুরকে সেবা দিয়েছি, সব ঠাকুরকে সব রকম সেবা দিয়েছে মা সাজিয়ে গুছিয়ে, আমিও দিয়ে দিয়েছি। আর এই দেখো এবার সবাই দোলনা দুলিয়ে নিচ্ছে। সঞ্জিত তো ভয়ে দোলনার কাঠটা দোলে দৌড়ালো, যদি ছিঁড়ে যায়, আমি যদি চিল্লাই, সেই জন্য। আর এই দেখো এখানে কত রকমের সেবা দিয়েছি। এইগুলো আজকে কোনো অন্নভোগ নেই, সব কালকে অন্নভোগ হবে, মানে নন্দ উৎসবের দিন সব অন্নভোগ হবে। তো আজকে কোনো অন্নভোগ নেই। দেখো সব ঠাকুরকে দিয়েছি। আর লক্ষ্মীনারায়ণকে আজকে খুব সুন্দর দেখতে লাগছে, দেখো তুলসী তলা দিয়েছি সেবা। তারপরে এখন পড়তে বসছি 108টা শতনাম। হ্যাঁ, 108 বার নাম করব, হরে কৃষ্ণ জপ করব। তারপরে শতনাম চালিয়েছিলাম, শতনাম পড়েছি। হ্যাঁ, এখন 108 বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে হবে। তো 108 বার জপ না করলে হয়। এবার থেকে আমি ঠিক করেছি প্রত্যেক দিন জপ করবো, একবার করে চেষ্টা করব প্রত্যেক দিন জপ করার। এই প্রথমবার তো আমি চালু করলাম, চেষ্টা করতে করতে আশা করি হয়ে যাবে। হ্যাঁ, আমার সাথে মাও 108 বার জপ করেছে, সঞ্জিত 108 বার জপ করেছে, ভাই একদমই করেনি, ও তো এগুলোতে একদম অভ্যস্ত না, কিন্তু ফটোটা সুন্দর করে তুলে দিয়েছে। তারপর ঠাকুরকে একটুখানি পদ্মা টদ্মা দিয়ে সেবা গ্রহণ করতে দিলাম। তারপর আমরা সবাই মিলে চরণামৃত নিলাম। তারপর রাত্রি 12:30টার সময় গিয়ে প্রসাদ পেয়েছি, এই যে সব রকম প্রসাদ নিয়েছি, নিয়ে এখন আমরা সবাই মিলে খেতে বসছি। ওইদিকে মা, মামা, বাবা চলে এসেছিলো, ওরা সবাই খাচ্ছিলো, আমিও এখানে খাচ্ছিলাম। পাটিসাপটাটাই আমি প্রথমে খেলাম, সত্যি খুব ভালো হয়েছিলো পাটিসাপটাটাই, ফার্স্ট টাইম আমি করেছি, ভালো হয়েছিলো। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করে দেবেন। রাধে রাধে।